একটা সুন্দর ত্বক আমরা সবাই চাই, গায়ের রং যাই হোক না কেন, ত্বকের কোয়ালিটি যদি সুন্দর হয় তাহলে দেখতে সত্যিই খুব ভালো লাগে। কিন্তু এই ব্যস্ততম জীবনে ত্বকের জন্য আলাদা করে সময় বার করা সত্যিই আমাদের পক্ষে কঠিন হয়ে দাঁড়ায়। আজকে তোমাদেরকে এমনই একটা ফেস প্যাক দেখাবো যা ত্বককে দারুণ উজ্জ্বল করে তুলবে এবং ত্বকের দাগ ছোপ দূর করে তুলবে। যাদের হাতে সময় নেই তারা এই প্যাকটা অবশ্যই একবার ট্রাই করে দেখো, উপকৃত হবে। হ্যালো ফ্রেন্ডস, আমি মানসী। আমি সাধারণত প্রত্যেক দিন তোমাদের জন্য ঘরোয়া উপায়ে কীভাবে ত্বকের যত্ন নেওয়া যায় সে সমস্ত ভিডিওগুলো নিয়ে আসি। এগুলো সত্যি ভীষণ কার্যকরী হয়, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। চলো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। প্যাকটা তৈরি করতে প্রথম যে উপকরণটা লাগবে তা হচ্ছে বেসন। বেসন ত্বককে উজ্জ্বল করে তোলে, ত্বককে সুন্দর করে তোলে, ত্বকের দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এছাড়া সবথেকে বড় কথা হলো বেসন ত্বককে ভীষণভাবে পরিষ্কার করে, যা যা ত্বকের ভেতর থেকে ময়লা দূর করতে সাহায্য করে। এবং যাদের ব্রণর সমস্যায় ভুগছো তারা নিয়মিত বেসন ইউজ করে দেখো, উপকৃত হবে। লাগবে আধখানা লেবুর রস। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বককে উজ্জ্বল করে তোলে, ত্বকের সমস্ত দাগ ছোপ দূর করতে সাহায্য করে থাকে। ব্রণ হওয়ার ফলে যে দাগ দেখা যায় সে দাগও ধীরে ধীরে দূর হয়ে যায়। লাগবে এক চামচের মতো মধু। মধু ত্বককে উজ্জ্বল করে তোলে, ত্বককে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, ত্বকে দাগ ছোপ দূর করতেও সাহায্য করে এই মধু। নিয়মিত মধু ইউজ করো, দেখবে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। এই সমস্ত শুকনো উপকরণ মেশাবো দুধ দিয়ে। আমি ফ্রিজে ঠান্ডা কাঁচা দুধ নিয়েছি, তোমরা ফোটানো দুধ নিতে পারো, কিন্তু দুধটা যেন ঠান্ডা হয় অবশ্যই, এইদিকে লক্ষ্য রাখতে হবে। ভালো করে মিশিয়ে নাও যাতে একটুও লামস না থাকে। পনেরো থেকে কুড়ি মিনিট রাখো, তারপর নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নাও। সপ্তাহে দুদিন এটা ইউজ করো, তারপর দেখো ত্বকের পরিবর্তন। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।